কি করে বাসনটা গুছিয়ে দাও।
বাজার করে আনলি? গুড। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার এখন সকাল বাজে ওই দশটা মতন বাজতে যায়। আজকে বানিয়েছি স্যান্ডউইচ ব্রেকফাস্টে। তো রিয়াকে বললাম যে একটু বাজারে যা, তো সে ধনে পাতাও শেষ হয়ে গেছে। এখন তো সাইকেল চালাতে পারে, তো সেই জন্য কোনো অসুবিধা নেই, সাইকেলে টুক করে নিয়ে চলে আসে। আর বাজার হেঁটে গেলে যতটা দূর মানে দেরি হয়, সাইকেলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ও খেয়ে ও খেয়ে দিয়ে আমি রান্না করতে করতে চলে এলাম, দেখলাম যে কীরকম একা খুলতে পারে নাকি। এরপর থেকে দেখলাম ও একাই ভালো সুন্দর করে খুলতে পারছে সব কিছু, ওই ও মানে একা এসে করতে পারবে, যা বুঝলাম। এটা লক করতে হবে না, ডবল লক? হ্যাঁ, তাহলে আভা, বি কেয়ারফুল। তো ওর আমি দাঁড়িয়েছিলাম যে কম মানে যতক্ষণ না একদম না দেখা যায় ততক্ষণ অবধি আমি দাঁড়িয়েছিলাম, যত যত দূর অবধি দেখা যায় আর কি। দেখছিলাম কীভাবে লোকজন যদি আসে কীভাবে পাশ কাটে, সুন্দর পাশ কাটিয়ে গেলো দেখলাম। তো যাই হোক, ও এখন পুরো, এখন তো ব্লগ একটু দিতে দেরি হচ্ছে, মানে এটা ব্লগ যেমন মঙ্গলবার, এখন মানে এখন হয়তো তোমার শুক্রবার হয়ে গেছে আমার এই ভিডিও রেকর্ড করতে করতে। তো যেটা বলছিলাম, ভিডিও রেকর্ড করতে করতে দেরি হয়ে যাবে, শুক্রবার মানে শনিবার আপলোড হবে এটা, মানে মঙ্গলবারের ভিডিওটা। তো যাই হোক, মোটামুটি এখন সবই পারে। তো এখন অনেকটা মানে ঘরে হেল্প করাতে, ঘরে হেল্প করতে হতে বাইরে হেল্প করাটাও খুব জরুরি। তো বাইরেও টুকিটাকি তাকে চেষ্টা করি যাতে বাইরে হেল্প করতে পারে। তো যাই হোক, আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, মানে সকালবেলা দেরি করে ওঠার জন্য না সব কিছু দেরি হয়ে যায়। তো একদিকে তা তাও কিছু ব্যাপার নয়, রিয়া তো আমাকে হেল্প করে দেয়। রিয়াকে যেমন বললাম বাসনটা গুছিয়ে দে, আমি এদিকে এসে বাসন গুছাচ্ছি আর আমি এদিকে রান্না করছি। তো আমার বাসন মানে একদিকে রান্না করছি, একদিকে বাসন মাজছি। তো বাসনগুলো জল শুকিয়ে যেতে তাকে বললাম যে তুই বাসনটা গুছিয়ে দে, তো তাহলে একটু খালি হয়ে যায়, ওদিকে আমি কাজ করতেও সুবিধা হবে। আর আজকে ওয়েদারটা না খুবই সুন্দর জানো তো, তো ওয়েদারটা দারুণ আছে। মানে এখন মানে সকালবেলা রোদ থাকলেও মানে অত টেম্পারেচার নেই, মানে বেশি প্যাচ প্যাচে যে একদিন যে গরম পেয়েছিলাম সেই গরমটা আর এখন পাচ্ছি না। মোটামুটি ধীরে ধীরে গরমটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন হবে, মোটামুটি টানা যে গরম জিনিসটা সেটা হবে না, মানে আপ অ্যান্ড ডাউন করবে। এই মানে এই সপ্তাহে তো দেখাচ্ছে মেঘলা ওয়েদার থাকবে, মানে কাল বা পরশু দিন থেকে। আজকে যেমন এখন রোদ আছে, তারপরে দুপুরবেলার পর থেকে রোদটা চলে যাবে, আর তারপরে সন্ধ্যার দিকে মানে ভালো ওয়েদারটা থাকবে, মানে ডিগ্রিটা নেমে যাবে, লো ডিগ্রি হয়ে যাবে। আর আজকে ডিমের ঝোলটা ও মেয়ের বাবার জন্য করছি, আর আমার তো সেই মাছের ঝোল আছে, ওটা হয়ে যাবে। ওরা তো মাছ এতটা ভালোবাসে না, ডিম ওদের খাওয়ায়নি বলে ওর জন্যে ওদের দুবেলা ডিম করে দিচ্ছি, আর আমার জন্য মাছটা আছে। আর রিয়াও এরকম খেতে ভালোবাসে, মানে এমনি ঝোলও পাতলা ঝোল হলেও খায়, আর এরকম মাখা মাখা করলে শুকনো করে খায়, ও বেশ ভালোবাসে এরকম। আর পেঁয়াজ কলি দিলে তো আরও, পেঁয়াজ কলি আর ধনে পাতা। আর আজকে ভাবলাম যে পুঁই ডাঁটা আছে, পুঁই ডাঁটা কুমড়োতে ঘন্ট করব, তো সেইটা ঘন্ট করলাম। আর এটা হচ্ছে বিকালবেলার দিকে রিয়া মিষ্টিও এনে দিল।
বাজার করে আনলি? গুড।
দুবেলা এখন যাচ্ছে বাজার করা।
কোন মিষ্টি দেখি ব্রেক মারো।
তো আজকের মতো এটুকু ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
মিষ্টি এনেছে, তুমি বিশ্বাস করছিলে না, আনতে পারবে না, আনতে পারবে না। হুম,
হুম,
আর সে আবার <laughs> চেপে চলে যাচ্ছে। সাইকেল পেয়েছে যে বিকাল থেকে বলছে আবার সাইকেল চালাবো। হ্যাঁ, সাইকেল এবার লাস্টে চব্বিশ ঘন্টায় সাইকেল চালাবে, আবার চালাবে।